বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনারা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন সকল ধরনের বাচ্চার দাম এবং রেডি মুরগির দাম। যেমন আমাদের এখান থেকে প্রতিনিয়তই সোনালি মুরগির বাচ্চার দাম, ব্রয়লার মুরগির বাচ্চার দাম, লেয়ার মুরগির বাচ্চার দাম, দেশি মুরগির বাচ্চার দাম, টাইগার মুরগির বাচ্চার দাম, কালার বার্ড মুরগির বাচ্চার দাম, মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম সহ সকল ধরনের মুরগির বাচ্চার দাম জানতে পারবেন এবং ব্রয়লার, সোনালি, কালার বার্ড, টাইগার অন্য অন্য সকল ধরনের বিভিন্ন জেলার যে রেটে রেডি মুরগি বিক্রি হয় সেই রেটগুলো জানতে পারবেন। তো প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা এখনও ভিডিওতে একটা লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন।
তো প্রথমে জানিয়ে দিচ্ছি আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, সেই রেটগুলো জানিয়ে দিব। আর আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই রেটের ভিতরেই সকল ধরনের মুরগির বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন। তো মুরগির বাচ্চার রেটগুলো জানানোর পরে জানিয়ে দিব যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজকে রেডি মুরগির যে রেট আছে সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দিব। এবং যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে তাদের মূল্যবান মতামত জানিয়েছেন, বিভিন্ন জেলার রেটগুলো জানিয়ে দিয়েছেন, সেই রেটগুলো প্রকাশ করব। তো আজ রোজ শনিবার আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকে সোনালী মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে। সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার ভিতরে এবং সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে। সোনালী সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার ভিতরে এবং টাইগার মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে তিপ্পান্ন থেকে পঁচপান্ন টাকার ভিতরে। টাইগার যেগুলো ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট, বিশ বাইশ দিন বয়সের, সেই টাইগার মুরগিগুলো ক্রয় বিক্রয় হচ্ছে একশত পঁচিশ থেকে একশত তিরিশ টাকার ভিতরে। কালারবাট মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকার ভিতরে। মিশরীয় ফার্মি ক্রয় বিক্রয় করা হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে। সাদা ফার্মি মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে এবং ফার্মি এক মাস বয়সেরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, যেগুলো ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, এই এক মাস বয়সেরগুলো ক্রয় বিক্রয় করছে একশত পঁচিশ থেকে একশত তিরিশ টাকার ভিতরে। দেশি মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো এখন সরাসরি জানিয়ে দেব। আপনারা বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা যে এই রেটের ভিতরেই সংগ্রহ করে নিতে পারবেন। এই রেটের থেকে বেশি রেট নিলে পারে আপনারা বুঝবেন যে এটা প্রতারক কিংবা এখানে ডিলাররা অতিরিক্ত লাভ করতেছে। তো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে ক্রয় বিক্রয় করা হচ্ছে একান্ন থেকে চুয়ান্ন টাকার ভিতরে। আর এই রেটগুলো কিন্তু বিভিন্ন জায়গা ভেদে দুই এক টাকা কম বেশি হয়। যেমন একান্ন থেকে চুয়ান্ন টাকা আমাদের এখানে হয়তো আছে একান্ন, অন্য জায়গায় পাবেন বাউন্ন, অন্য জায়গায় তিপ্পান্ন, কিন্তু একান্ন থেকে চুয়ান্ন টাকার ভিতরেই কোম্পানির রেট বিভিন্ন জায়গা ভেদে। তো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা একান্ন থেকে চুয়ান্ন টাকার ভিতরে। কাজী কোম্পানির লেয়ার মুরগির লাল বাচ্চা যেটা ডিমের জন্য, সেই লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে লাল লেয়ারটা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে বাউন্ন থেকে পঁচপান্ন টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে একান্ন থেকে চুয়ান্ন টাকার ভিতরে এবং নারিশ কোম্পানির লিয়ার মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির ব্রিগেড বাচ্চাগুলা বিক্রি করা হচ্ছে চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে। ব্রিগেড বাচ্চা ব্রয়লার মুরগির আছে বা বি প্লাস যেগুলো সেইগুলো আর কি। এবং কোয়েল পাখির রেট একদিন বয়সেরটা নয় থেকে এগারো টাকার ভিতরে, কোয়েল পাখি এক মাসেরগুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। আর যেনারা ফেন্সি সকল আইটেমের রেটগুলো জানতে চাচ্ছেন, ফেন্সি সকল আইটেমের রেটগুলো জানিয়ে দিচ্ছি। ফেন্সি বা শৌখিন যেমন টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ, আসিল ফাইটার, তো এই সকল রেটগুলো জানিয়ে দিচ্ছি। কেদারনাথ মুরগির বাচ্চা একদিন বয়সেরটা আশি টাকা পিস, টার্কি একদিন বয়সেরটা একশো আশি টাকা পিস, টার্কি এক মাসেরগুলো তিনশো পঞ্চাশ টাকা পিস, তিথির একদিন বয়সেরগুলো একশো চল্লিশ টাকা পিস এবং তিথির এক মাসেরগুলা তিনশো টাকা পিস, ব্রাহ্মা একদিন বয়সেরগুলা একশো আশি টাকা পিস এবং ব্রাহ্মা এক মাসেরগুলো চারশো টাকা পিস, পুলিশ ক্যাপ একদিন বয়সেরটা দুশো আশি টাকা পিস, সিল্কি একদিন বয়সেরটা দুশো আশি ফুল এবং আসিল ফাইটার একদিন বয়সেরটা দুশো আশি, পুলিশ ক্যাপ, সিল্কি, আসিল ফাইটার এগুলো এক মাসে এগুলো পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরেই ক্রয় বিক্রয় করা হয়। তো আপনারা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে যাবেন যে আপনাদের নিজ জেলায় কত করে রেট চলতেছে। এবং সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তাই দুনিয়ার এই ব্যস্ততা সারা জীবন ব্যস্ততা থেকে যাবে, আপনার মৃত্যুর পরেও ব্যস্ততা থেকেই যাবে। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।